ইয়া বাপরে,
ওয়ান গো।
এই যে এইখানে একটা পাখি আটকে গেছে, দেখতে পাচ্ছি আমাদের ডাক্তার এই যে পাখিটাকে ছাড়াতে যাচ্ছে,
আমি ছাড়াবো কি করে? হ্যাঁ
rescue করতে যাচ্ছে। এই দিক থেকে দেখো না, সব কার্বাইন। এই যে পাখিটা নড়ছে গাইস, এই যে ধরেছে ডাক্তার, সাবাস। ধরে কি হচ্ছে দেখো তোমরা, তোমাদের ভিডিওতে লেগে থাকো, দেখাচ্ছি।
দেখো বলতে আমি কি বলছি, একটা কাটার মতো কিছু নিয়ে আয় না।
বলো না,
এটা শালা আমি এটাকে ছেড়ে দিলে ও এমন আরো জড়াবে ফরফর ফরফর করে, বুঝতে পারছিস?
টেনে ছিঁড়ে দে না রে।
ও সস্তার জিনিস নয় রে,
তো আমাদের ডাক্তারের গায়ে জন্যই বলে ছিঁড়তে পারছে না, বুঝতেই পারছি আমি না গেলে এই উদ্ধার কার্যটা হবে না।
উদ্ধার কার জন্য। আমি কি বলছি শুন না, হ্যাঁ এটা কাটার মতো কিছু নিয়ে এসে দে না রে, তাহলে পাখিটাকে আমি এই অবস্থায় নিয়ে যেতে পারবো।
বলো না, আবার কাটার মতো।
তুই এটা বলছিস,
ও মনে হার্ট ফেল করেই মরে গেল পাখিটা,
তুমি খাবে?
মরে গেল না কি রে? আমি হার্ট ফেল করে ফেলেছে তোকে দেখে। হ্যাঁ রে, এইটুকুই তো জান নাকি এতখানি। ওই তুই পাকিস্তান থেকে আসছিস না? তাহলে তো বকছিস কেন? তেরেল
ভিডিওটা ভালো করে কর দেখে।
ও ভিডিও ভিডিও জায়গায় আছে। এই যে ডাক্তার অনেকটা উদ্ধার কার্য করে ফেলেছে, আমাকে আর যেতে হলো নি। আমি গেলে এক্ষুনি হয়ে যেত, তোমরা সেটা ভালো করে জানো, তাও গেলাম না। না লঙ্কা উপরে আছে, লঙ্কা গাছের উপরে চলছে, পারবে না। যা যা মেরে ফেললো রে।
ও ফুর্তি এসে গেছে মনে। তো ডাক্তার বহু কষ্টে বহু কষ্টে মালটাকে এনেছে, দেখতে পাচ্ছ গাইস, ছাড়িয়ে ফেলেছে।
ছাড়িয়ে ফেলেছি।
এই যে এই যে সেই আমাদের অসাধারণ পাখি, তো দেখতেই পাচ্ছ।
পাখিটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
উড়িয়া বাপটে, হেগে ফেলবে নিচে আগে তুই।
পাখিটা কিন্তু ছাড়িয়ে নিয়ে এলাম ওখান থেকে, আর এবার এটাকে উড়িয়ে দেবো, ঠিক আছে?
উড়ে গেল, এমনি উড়ে গেল, এমনি উড়ে গেল।
মরে যাবি কাকা, মরে যাবি কাকা। নাও রেডি, টু ওয়ান গো।
বললে মানে প্রাণে বেঁচে গেলি আমি। এরা তোরা এত ভালো আছিস? আবার মনে হয় তল্লার ভাজেরা।